হ্যালো সুপ্রিয় দর্শক, আপনি কি গাড়ি চালানো শিখতে চান একদম শুরু থেকে? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। আজ আমরা শিখব ড্রাইভিং শেখার সবচেয়ে গুরুত্বপূর্ণ চারটি বিষয়, যেমন সঠিকভাবে স্টিয়ারিং কন্ট্রোল করা, সহজভাবে গিয়ার চেঞ্জ করা, নিরাপদে ব্রেকিং কৌশল করা এবং সঠিকভাবে রিভার্স এবং পার্কিং করা। এই ভিডিওটি দেখে আপনি শুরুতেই গাড়ির উপর কন্ট্রোল পেয়ে যাবেন এবং কনফিডেন্টলি রোডে নামার প্রস্তুতি নিতে পারবেন। গাড়ি চালানোর আগে কি কি জানতেই হবে, স্টিয়ারিং ঘোরানোর সহজ করার উপায়, রাতে বা ব্যস্ত রাস্তায় গাড়ি চালানোর কৌশল, লেন ডিসিপ্লিন কিভাবে মেনে চলবেন, কিভাবে সেফলি ওভারটেক করবেন এবং অ্যাক্সিডেন্ট অ্যাভয়েড করার
গোপন কৌশল। তো সমস্ত কিছুই থাকছে এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন।
হ্যালো সুপ্রিয় দর্শক, গাড়ি চালানো শেখা যতটা আরামদায়ক, ছোট ছোট ভুলগুলো ততটাই বিপজ্জনক। আপনি কি জানেন একটা ছোট ভুলই আপনাকে বিপদের মুখে ফেলতে পারে? তাই আজকের ভিডিওতে আমি জানাবো এমন দশটি ড্রাইভিং ভুল যেগুলো নতুন চালকরা প্রতিদিন করে, আর আপনি যেন সেই ভুলগুলো না করেন। ভুল নাম্বার এক, অনেক নতুন চালক সবসময় ব্রেকের উপর পা রাখেন। এতে হঠাৎ ব্রেক করলে এতে হঠাৎ ব্রেক লেগে যেতে পারে, আর সেটা পিছনের গাড়ির জন্য খুবই বিপজ্জনক। মনে রাখবেন, শুধু প্রয়োজন হলে ব্রেকে পা রাখবেন। ভুল নাম্বার দুই, অনেক নতুন চালক গাড়ি চালানোর সময় সাইড মিরর ব্যবহার করেন না। এটা খুবই ভয়ঙ্কর। মিরর না দেখে লেন চেঞ্জ করলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেড়ে যায়। তাই প্রতি দশ পনেরো মিনিট পর পর চারপাশ দেখে নেওয়া খুবই জরুরি। ভুল নাম্বার তিন, ড্রাইভিং করার সময় অনেকেই মোবাইল ফোন দেখেন বা টেক্সট করেন। এটা সরাসরি আপনার এবং অন্যদের জীবনের উপর আঘাত করতে পারে। তাই গাড়ি চালানোর সময় মোবাইল ফোন দূরে রাখুন এবং নিরাপদে থাকুন। ভুল নাম্বার চার, অনেক নতুন চালক সামনের গাড়ির খুব কাছে চলে যায়। এটা খুবই বিপজ্জনক। সবসময় একটা সামনে গাড়ির সাথে নিরাপদ দূরত্ব বজায় রাখুন, যেন হঠাৎ ব্রেক করলে সময় পান রেসপন্স করতে। ভুল নাম্বার পাঁচ, হেডলাইটের সঠিক ব্যবহার না করাও একটি মারাত্মক ভুল। দিনের বেলা হেডলাইট অন করে রাখা যেমন ভুল, রাতে হাইবিম ব্যবহার করাও ভয়ঙ্কর ভুল। হেডলাইটের ভুল ব্যবহার মানে সামনে আসা চালকের চোখে প্রভাব ফেলে তাকে কিছু সময়ের জন্য অন্ধ করে দিতে পারে।
ফলে সে এসে আপনার গাড়িতে ধাক্কাও মারতে পারে। তাই সাবধান থাকুন, অধিক সতর্ক হয়ে হাইওয়েতে ড্রাইভ করুন। এই ভুলগুলো অনেক নতুন চালক করে থাকেন। যদি আপনি এই ভুলগুলো এড়িয়ে চলতে পারেন, তাহলে আপনি শুধু ভালো চালকই হবেন না, বরং একজন সচেতন এবং দায়িত্বশীল চালক হয়ে উঠবেন। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন আর কমেন্টে জানান আপনি এর মধ্যে কোন ভুলটা আগে করতেন। আর এমন দরকারি ড্রাইভিং টিপস পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওটা শেয়ার করুন আপনার নতুন আপনার নতুন চালক বন্ধুদের সাথে, যেন তারাও উপকৃত হতে পারে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আগামী ভিডিওতে আবারই একটা দারুণ কন্টেন্ট নিয়ে ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সেফ ড্রাইভিং করুন, এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সো ধন্যবাদ।
হ্যালো সুপ্রিয় দর্শক, আপনি কি কখনো গাড়ি চালানোর স্বপ্ন দেখেছেন কিন্তু ভাবছেন এটা খুবই কঠিন? মোটেও না। মাত্র দশ মিনিটে আপনি গাড়ি চালানো শিখতে পারবেন। স্টিয়ারিং কন্ট্রোল থেকে শুরু করে গিয়ার চেঞ্জ সবই এই ভিডিওতে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। গাড়ি চালানো আপনার জন্য আর স্বপ্ন থাকবে না, আজকের থেকে বাস্তব করে ফেলুন এই ভিডিও দেখে। প্রথমে গাড়িতে বসে আপনার সিটটাকে ভালোভাবে অ্যাডজাস্ট করেন অ্যাডজাস্ট করে নিন, যেন আপনার পা দিয়ে ক্লাচ ও ব্রেক অ্যাক্সেলেটরকে সঠিকভাবে প্রেস করতে পারেন। তারপর সিট বেল্ট লাগান। মনে রাখবেন, নিরাপত্তা সবার আগে। এখন গাড়ির চাবি দিয়ে ইগনিশন অন করুন। গাড়ি স্টার্ট করার সময় গিয়ার যেন নিউট্রালে থাকে সেটা চেক করুন। একটা ম্যানুয়াল গাড়িতে নিচে তিনটা পেডেল থাকে, বাম দিকেরটা ক্লাচ, মাঝখানেরটা ব্রেক আর সবচেয়ে ডান দিকেরটা অ্যাক্সেলেটর। গিয়ার থাকে মোটামুটি পাঁচটার থেকে ছয়টা এবং রিভার্স গিয়ার নিয়ে সাতটা। সো প্রথম গিয়ারে আমার ধীরে ধীরে গাড়ি চালানোর জন্য, দ্বিতীয় গিয়ারে একটু বেশি স্পিডে, তৃতীয় ও চতুর্থ গিয়ার হাই রোডে চলার জন্য, পঞ্চম এবং ষষ্ঠ গিয়ার হচ্ছে হাই রোডে চালানোর জন্য। সো গাড়ি চালানোর সময় ক্লাচ ব্যালেন্সিং শেখাটা খুবই জরুরি। এখন গাড়ি চালানো শুরু করি। বাম পা দিয়ে বাম পা দিয়ে পুরো ক্লাচটাকে চেপে ধরুন এবং গিয়ার লিভারটাকে প্রথম গিয়ারে শিফট করুন। ধীরে ধীরে ক্লাচ ছাড়ুন আর একটু একটু করে অ্যাক্সেলেটর দিন। গাড়ি চলা শুরু করবে। এবার ক্লাচ পুরো ছেড়ে দিন এবং শুধু অ্যাক্সেলারেটর ও ব্রেক দিয়ে গাড়ি কন্ট্রোল করুন।